আসসালামু আলাইকুম, এস এম টেলিকম থেকে আমি এস এম কামাল হোসেন প্রতিদিনের মতো আজকে লাইভ হয়েছি। আমরা আজকে দেখানোর চেষ্টা করছি এস এম টেলিকম থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াকিটকি স্টাইলে যে মোবাইলগুলো চলে যাচ্ছে। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রাফসান, রাফসান সাহেব, পাবনা সদর। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন আপনি আশ্বস্ত থাকুন, আপনার প্রোডাক্টটি চলে যাচ্ছে, আপনি কালকে বা কালকের পরের দিন ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। রাফসান সাহেবের পরে আমাদের কাছে যে প্রোডাক্টটি আছে এটি হচ্ছে জনাব মনিরুল ইসলাম, মনিরুল ইসলাম সিরাজগঞ্জ সদর। আপনার প্রোডাক্টটি স্যার চলে যাচ্ছে। আপনি অর্ডার করেছিলেন ডাবল এন্টিনা তিন হাজার পাঁচশো টাকা দামের একটি প্রোডাক্ট। আপনি কোনো অ্যাডভান্স পেমেন্ট নেননি। আপনারা জেনে খুশি হবেন, আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট গ্রহণ করি না। সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করছি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গঞ্জে, প্রত্যেকটা এলাকাতে আমাদের প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। সমগ্র বাংলাদেশব্যাপী ডেলিভারি ফ্রি। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে এরপরে পেমেন্ট করবেন। এরপরে যে প্রোডাক্টটি আছে এটি হচ্ছে জনাব ফরিদ সাহেব, গাজীপুর কালিয়াকৈর, ডাবল এন্টিনা। আপনি একটা প্রোডাক্ট আমাদের অর্ডার করেছিলেন স্যার, তিন হাজার পাঁচশো টাকা দাম। প্রোডাক্টটি আজকে চলে যাচ্ছে। ফরিদ সাহেব, যদি আপনি ভিডিওটি দেখে থাকেন আপনি আশ্বস্ত থাকুন, আপনার প্রোডাক্ট ইনশাল্লাহ কালকে অথবা কালকের পরদিন ইনশাল্লাহ প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর এই প্যাকেটটি খুলবেন, এই প্যাকেটটি খুলে আমাদের ভিডিওতে যে প্রোডাক্টটি আমরা পাঠিয়েছি তার সাথে মেলাবেন, চেক করবেন, এরপরে সব ঠিকঠাক থাকলেই আপনারা পেমেন্ট করবেন। এর আগে আপনাদেরকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না। Security Solution BD এবং এস এম টেলিকমে আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট গ্রহণ করি না। সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি হচ্ছে আমাদের প্রোডাক্ট সমগ্র বাংলাদেশব্যাপী। কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই আমরা প্রোডাক্ট সারা দেশে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। দেখছেন, এরপরে যে প্রোডাক্টটি দেখছেন মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, মানিকগঞ্জ দৌলতপুর উপজেলা। স্যার আপনার প্রোডাক্টটি পৌঁছে যাচ্ছে কালকে অথবা কালকের পরের দিন ইনশাল্লাহ প্রোডাক্টটি পাবেন। আপনি ডাবল এন্টিনা কালো একটি প্রোডাক্ট অর্ডার করেছিলেন তিন হাজার পাঁচশো টাকা দামের। প্রোডাক্টটি আজকে আমরা পাঠিয়ে দিচ্ছি, হয়তো কালকে বা কালকের পরের দিন ইনশাল্লাহ আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমাদের কাছে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। হচ্ছে হচ্ছে লাইভ রেকর্ডিং হচ্ছে তো, আপনি ধরে রাখেন ওইভাবে। এরপরে শাহজাহান সাহেব, শাহজাহান সাহেব আপনার প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন কালকে দিনাজপুর চালিয়াপট্টি সাধুরঘাট জনস্বাস্থ্য প্রকৌশল অফিসে আপনি জব করেন। আপনি তিন হাজার পাঁচশো টাকা দামের একটি প্রোডাক্ট অর্ডার করেছিলেন। স্যার আপনার প্রোডাক্টটি পৌঁছে যাচ্ছে, আপনি কাল অথবা কালকের পরের দিন ইনশাল্লাহ প্রোডাক্টটি পেয়ে যাবেন। এরপরে যে প্রোডাক্টটি আছে জনাব আজাদ সাহেব, কুষ্টিয়া ভেড়ামারা থেকে আপনি প্রোডাক্টটি স্যার অর্ডার করেছিলেন। স্যার আপনাকে আশ্বস্ত করছি আপনার প্রোডাক্টটি আজকে চলে যাচ্ছে। আশা করছি কালকে বা কালকের পরের দিন প্রোডাক্টটি হাতে পেয়ে তারপরে পেমেন্ট করে দিবেন। আপনারা সকলেই জানেন এস এম টেলিকম এবং Security Solution বিডিতে কোনো ধরনের অ্যাডভান্স টাকা দিতে হয় না। আপনি যে প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নেন না কেন কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ দিতে হবে না, কোনো বিকাশ বা এই ধরনের কোনো সিস্টেম নাই। আপনি প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলবেন, প্যাকেট খুলে সব কিছু ঠিকঠাক আছে কিনা চেক করবেন, এরপরে আপনি পেমেন্ট করবেন। যদি দেখেন প্যাকেট খুলে যে প্রোডাক্টের সাথে ভিডিওর সাথে মিল নাই, আপনাকে প্রোডাক্ট রিসিভ করতে হবে না, সাথে সাথে আপনি রিটার্ন করে দিবেন। আপনারা ঠিক যেটা দেখছেন সেটাই আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আপনারা সাধারণত আমরা এই প্রোডাক্টটি বিক্রি করি, এটা হচ্ছে গ্রেটেল, এই গ্রেটেলের এক এন্টিনা এবং ভিম্যাক্সের দুই এন্টিনা, এই ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকছি। ভিম্যাক্স এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা কমলা কালারও আছে, এটা অরেঞ্জ কালারের ভিম্যাক্স, আর এটা গ্রেটেল। গ্রেটেল হচ্ছে নয় হাজার আটশো এমএএইচ পাওয়ার ব্যাংক ব্যাটারি দেওয়া আছে। আর ম্যাক্সটেল এবং ভিম্যাক্সের যে প্রোডাক্টগুলো আছে এটাতে আপনার ছয় হাজার দুইশো এমএএইচ এর পাওয়ার ব্যাংক আছে। যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। সর্বশেষ যে প্রোডাক্টটি আছে, ইমরুল সাহেব সুনামগঞ্জ মধ্যনগর থেকে আপনি অর্ডার করেছিলেন, স্যার আপনার প্রোডাক্টটি পৌঁছে যাচ্ছে। কাল অথবা কালকের পরের দিন ইনশাআল্লাহ প্রোডাক্টটি পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর এই প্যাকেটটি খুলবেন, এই প্যাকেটটি খোলার পর প্যাকেট খুলে দেখে চেক করে সিম লাগিয়ে এরপর স্যার আপনি আমার ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আমাদের এই প্রোডাক্টটি এখন চলে যাচ্ছে, আপনারা দেখছেন এই প্রোডাক্টগুলো এখন আমাদের ডেলিভারি ম্যানরা এটা এটা নিয়ে যাবে, কুরিয়ার অফিসে নিয়ে যাবে, হিসাব নিকাশ করে আজকেই স্যার পাঠিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুরিয়ার অফিসে আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। এই প্রোডাক্টটা আমাদের আজকে ইনশাল্লাহ সব কিছু চলে যাবে, কালকে বা কালকের পরের দিন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা এখন দেখছেন আমাদের প্রোডাক্টগুলো সব সারা দেশে চলে যাচ্ছে, আমাদের এই অফিস থেকে সারা দেশে আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। দেখাই দেন কিভাবে যাচ্ছে, দেখাই দেন, নিয়ে যান আপনি।
হুম।
জি ভাই, আপনার প্রোডাক্ট নিয়ে যান, আপনাদের প্রোডাক্ট যেগুলো আছে সবগুলো হিসাব নিকাশ করে আপনাদের প্রোডাক্ট সব নিয়ে যান ভাই।
একটা বস্তা রাখিছিলাম সেটা কই রাখছিলাম?
এখন বস্তা।
বস্তা লাগবে, বস্তা রেখে।